মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এছাড়াও রাজ্য সরকারকে তিনি এক হাত নিলেন এবং চরম বার্তা দিলেন চলুন দেখে নেওয়া যাক আজকে শুভেন্দু অধিকারী কি বললেন মঞ্চ থেকে এবং তিনি একটি বিরাট মিছিলে আজকে হারলেন চলুন দেখে নেওয়া যাক থেকে আরজি করেন যে মর্মান্তিক বেদনাদায়ক এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেছে তার জন্য প্রথম দিন থেকে তারা প্রতিবাদ এবং লড়াই চালিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি শুধু আজকে নয় গোটা ভারতবর্ষের নিরিকে বলুন পশ্চিমবঙ্গের নিরিকে বলুন যখন যেখানে মানবতার উপর অত্যাচার হয়েছে গণতন্ত্রের উপরে আঘাত এসেছে বিশেষ করে মহিলা নারী শক্তি এবং জাতি উপজাতি শিশু মাইনরিটি এদের উপরে যখন অত্যাচার হয়েছে তখনই ভারতীয় জনতা পার্টি ঘরে বসে থাকেনি রাস্তায় নেমেছে দু সালের পর থেকে এই রাজ্যে যতগুলি মর্মান্তিক বেদনা ঘটনা ঘটেছে বিশেষ করে মাতৃশক্তি নারী শক্তির উপরে মা দিদি ভোটেদের উপরে ভারতীয় জনতা পার্টি ভোটের রাজনীতির কথা ভাবেনি কে ভোট ব্যাংক আর কে ভোট ব্যাংক নয় একথা বিচার না করে বিজেপি রাস্তায় নেমেছে বিধানসভার ভিতরে বাইরে লড়েছে পীড়িতদের পাশে দাঁড়িয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তারা কেন্দ্র থেকে টিম পাঠিয়েছে সর্বতভাবে আমরা পাশে লড়েছি এমনকি আইনি লড়াইতে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের আইনজীবীরা লড়েছেন দু সালে ক্ষমতায় আসার পরে রামপুরহাটের বক্তই সাতজন মুসলিম মহিলা চারজন শিশু যার মধ্যে তিনটি শিশু কন্যা ছিল তাদেরকে শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে পঞ্চায়েতের উপপ্রধান তার ছেলের দ্বারা হাসখালিতে জাতি পরিবারে ক্লাস নাইনের ছাত্রী বলুন কালিয়াগঞ্জের রাজবংশী ক্লাস টুয়েলভের ছাত্রী বলুন গয়নাগুড়ির ক্লাস টেনের ছাত্রী বলুন যেখানে যা ঘটেছে ভারতীয় জনতা পার্টি সবার আগে তাদের বাড়িতে পৌঁছেছে তাদের লড়াই চালিয়েছে অধিকাংশ মামলা যাতে সিবিআই নেয় তার জন্য পরিবারকে সাথে নিয়ে আইনি লড়াই করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেপ্তারের ব্যবস্থা নিয়েছে এবং ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যুব মোর্চা মহিলা মোর্চা সমস্ত মোর্চা রাস্তায় নেমে লড়াই করেছে ঘট ঘটনা এই ঘটনা অন্য কোন ঘটনার সঙ্গে তুলনা করা চলবে না এটি একটি অত্যন্ত বেদনাদায়ক এবং এই অত্যাচার সরকারের দ্বারা আমরা সরকারি সন্ত্রাস দেখেছি সরকারের দ্বারা হলদা পার্টি বাইদা পার্টি অর্থ পার্টি ব্যবস্থা দেখেছি আমরা সিপিএম এর সময় আমরা ওরা রাজনীতি দেখেছি আমরা দুশো পঁয়ত্রিশ দ্বন্দ্ব দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যে সংবিধানের সমস্ত স্তম্ভকে ভেঙে দিয়ে রাজনীতি রাজনীতিকরণের এখন একতন্ত্র আমরা দেখেছি বিধানসভায় আমাদের দেখেছি আমরা দেখেছি প্রশাসনিক সভায় আমাদের রেখে তাদের এলাকার মানুষকে তাদের অধিকার এবং উন্নয়ন থেকে বঞ্চিত হওয়ার ঘটনা কিন্তু ঘটনাকে আমি এবং আমার মতো অনেকেই বলেছেন এটি সরকারি ধর্ষণ বা অত্যাচার এবং খুন এই কথা আমরা বলি তার কারণ হসপিটাল আরচিকর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল এটি একটি সরকারি জায়গা তাকে আমাদের এই বোনটিকে ওই রাত্রে ডিউটি রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর কর্তৃক মনোনীত প্রিন্সিপাল দিয়েছিলেন যে আপনাকে আজকে রাত্রি বেলা চিকিৎসার পরিষেবা এবং বিউটি করতে হবে গোটা হসপিটাল শিশিটিকে মুড়িয়ে রাখার কথা হসপিটালের নিরাপত্তার দায়িত্ব আজকে নয় হসপিটালগুলিতে সুপ্রিম কোর্ট হাইকোর্ট মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া ভারত সরকারের হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তারা যে এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর দিয়ে রেখেছে তাতে হসপিটালে মেডিকেল কলেজে নিরাপত্তার পূর্ণ দায়িত্ব স্থানীয় প্রশাসন অর্থাৎ পুলিশের এবং রাজ্য সরকারের। যে বেতোনা ঘটনা ঘটেছে এই ঘটনা সমাজের ক্ষেত্রে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে লেখা হয়ে গেছে আমরা বাঙালি হিসেবে বাইরে পরিচয় দিতে পারি না আমরা বাইরে গিয়ে কাউকে বলতে পারছি না যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি কলকাতা থেকে এসেছি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে এসেছি দার্জিলিং থেকে এসেছি দীঘা থেকে এসেছি কান্দিপ থেকে এসেছি কোচবিহার থেকে এসেছে আমরা আজকে লজ্জায় মাথা হেগ হয়ে গেছে সমগ্র বাঙালি সমাজের এবং পশ্চিমবঙ্গে পাকিস্তান আমাদের নিচ্ছে ভাবা যায় আজকে আন্তর্জাতিক যারা শিল্পী তারা ঘান বানছেন কলকাতাকে কেন্দ্র করে যে কলকাতা সিটি নামে বিখ্যাত যে বলে আখ্যায়িত করা হয় যে কলকাতার স্বাধীনতার আগে স্বাধীনতার পরে তার ইতিহাস উজ্জ্বল যে কলকাতা একটা সময় ভারতবর্ষের রাজধানী ছিল যে কলকাতায় ব্রিটিশরা বাণিজ্যের লোভে সম্পদ সংগ্রহ করার জন্য সুতারটি গোবিন্দপুর কলকাতা তিনটি গ্রামকে দত্তক নিয়েছিলেন এই কলকাতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মা সারদা তাদের কর্মক্ষেত্র হিসেবে বিবেচিত হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মক্ষেত্র হিসেবে বিবেচিত হয়েছে এই কলকাতাতে নেতাজি সমাজ চন্দ্র বসু থেকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি তাদের কর্মক্ষেত্র হিসেবে বিবেচিত হয়েছে এই কলকাতাতে সিমলা স্ট্রিটে বিশ্ববন্দিত যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ এখানে তিনি ভূমিষ্ঠ হয়ে আমাদের এই ভূমিকে করেছেন আজকে কোন জায়গায় নিয়ে গেল কলকাতাকে আপনারা নিজেরা ভেবে দেখুন ভারতীয় জনতা পার্টি চিকিৎসক চিকিৎসা কর্মী ডাক্তারি পড়ুয়া এবং বিভিন্ন সমাজ সচেতন যারা আন্দোলন করছেন তাদের আন্দোলনকে প্রথম থেকে সমর্থন জানিয়েছে যখন প্রথমে এই ঘটনা আসে তরিত গতিতে মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েলের নেতৃত্বে তরিত গতিতে পোস্টমর্টম করে বাড়ি অনুমতি না নিয়ে তার জন্য দাহ করার জন্য যে তারা হুড়া করেছেন আপনারা দেখেছেন সেদিনও গাড়ির সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির তিনজন বলিষ্ঠ নেতা নেত্রী লড়াই করেছেন শ্রী মোদী অগ্নিমিত্রা পাল শ্রী সজল ঘোষ এবং আমি কৌস্তব বাগচির মোবাইল ফোন থেকে আমাদের অত্যাচারিতা বনে বাবার সঙ্গে কথা বলেছি তিনি প্রথমেই আমাকে বললেন আমি চাইছি না এত তো তাড়াহুড়া করে পোস্টমার্টাম করাতে আমি চাইছি দ্বিতীয়বার পোস্টমার্টাম হোক নিরপেক্ষ জায়গায় হোক তিনি বলার পরে বলছেন শুভেন্দুবাবু লিটারে সার আমার সামনে আমার মেয়ের দেহ টানতে টানতে

পুরোহিতকে ডেকে ন্যূনতম করার সুযোগ দেয়নি পৌঁছানোর আগে সশানী নির্মল ঘোষ কান্ড কাজ সাজিয়ে পানি পানিহাটির স্মশানী নারী আছে এত তারা চেন মমতা ব্যানার্জি কি কাটে চেয়েছিলেন আপনি জনতা পার্টির রাজ্য সভাপতি ছাত্র চিকিৎসক চিকিৎসা কর্মী নানা ইনজিও অরাজনৈতিক রাজনৈতিক সংগঠন তার লড়াই যেমন সমর্থন জানিয়েছে নিজেরাও পথে নেমে লড়াইতে এতটুকু শান্তি আমরা ভীম এই লড়াই একদিনের লড়াই নয় এই লড়াইতে টেনে নিয়ে যেতে হবে যতক্ষণ না পশ্চিমবঙ্গে এই যে বদনাম পশ্চিমবঙ্গকে কালী মালিত পশ্চিমবঙ্গের উচ্চতা পশ্চিমবঙ্গের গরিমা কলকাতা ঐতিহ্য আমাদের শিক্ষা আমাদের সংস্কৃতি আমরা ভারতকে কেউ পিতা বলি না ভারত মাতা বলি আমাদের সমাজ মায়েদেরকে পুজো করে আমরা দেবী দুর্গাকে আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠানে মাধ্যম হিসেবে ভাবি আমরা সনাতন সংস্কৃতি মেনে মা দুর্গার পুজোতে আমরা অষ্টমী কথা নবমী কথা কুমারী পূজা করি আমরা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করি উপবাস রেখে অঞ্জলিটি মায়ের কাছে তাই সমগ্র নারী শক্তির উপরে এই যে বদনাম এই ঘটনার পরিপ্রেক্ষিতে যতক্ষণ না এই পুনরুদ্ধার আমাদের গরিব আমরা করতে পারি এ লড়াই চলছে এ লড়াই চলবে এ লড়াই থেমে থাকতে পারে না ভারতীয় জনতা পার্টি অঙ্গীকার বন্ধ যাতে দৃষ্টান্তমূলক ক্যাপিটাল পানিশমেন্ট পায় যারা ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করছে মোদীজির নেতৃত্বে অমিত শাহজি ব্রিটিশের সিআরপিসি আইপিসি বদলে দিয়েছেন পরে দেখবেন ভারতীয় ন্যায় সংহিতা দেখবেন দর্শকদের মহিলাদের শীলতাহানি থেকে মা দিদি বটেল পরে যারা অত্যাচার করবে তাদেরকে তত তাড়াতাড়ি লটকে দেওয়ার ব্যবস্থা এই ন্যায় সংহিতা দেওয়া নরেন্দ্র মোদীজির সরকার এটা করেছে আমাদের রাজ্য সভাপতি নাড্ডা জিকে চিঠি লিখেছে আমি কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব রাজ্যের গভর্নর মুখ্য সচিবকে চিঠি লিখে অবিলম্বে কেস সিবিআই কে ট্রান্সফারের দাবি করেছিলাম দিন চার দিন গেছে মুখ্যমন্ত্রী বললেন পরিবার চাইলে দিয়ে দেব আর পরিবারকে কারযত বন্ধে রাখা হয়েছিল বিতু পজন্দর ওই লার কাউন্সিলর জন পয়েন্টে বাবা মাকে দিয়ে ইলেকট্রনিক চ্যানেলকে বলিয়েছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে অন্য রাজনৈতিক দল ঢুকতে চেয়েছিল আমরা ঢুকতে দিইনি মজুমদার কাটা লালচুল কানে তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল আমরা প্রথম আমি অর্চনা মজুমদার

আপনার সন্দীপ ঘোষকে কাস্টমিকে নিন তাদের কল রেকর্ড চেক আপ করুন ন সকাল বেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আর্জি করে এসেছিল তার তো কোন স্টেপ নেই ডাক্তার অভিক কি করতে এসেছিল কার নির্দেশে এসেছিল হ্যাঁ ন্যাশনাল টাস্ক ফোর্স হয়েছে ডাক্তার স্বাস্থ্যকর্মী চিকিৎসা কেন্দ্রকে সুরক্ষিত করতে চায় ভারতবর্ষের সর্বোচ্চ আদালত আর একটাও আর্জি কর চায় না ভারতবর্ষের সর্বোচ্চ আদালত কিন্তু ন তারিখের ঘটনা সর্বোচ্চ বিচার চাই এটা একজনের কাজ নয় একাধিক জনের কাজ আমাদের ওই বন্টি ওষুধ বাজার চক্রের সব জেনে ফেলেছিল সন্দীপ ঘোষের কুকর্ম জেনে গেছিল ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল তাকে খুন করার উদ্দেশ্যে এই পরিকল্পনা তাই ন তারিখের ঘটনা আমরা হাইকোর্টে গিয়ে মেনশন করি প্রধান বিচারপতি লিভ গ্রান্ট করে পরের দিন ফার্স্ট ইয়ারিং হয় আমাদের পিটিশন আমি ডক্টর অর্চনা মেদার মজুমদার দরুণ জ্যোতিতে হয় আর একটা পিটিশন গোস্তপ পাচ্ছি সহ আরো একাধিক পিটিশন ছিল বিচারপতি আইন্যবি বিকাশ রাজ্য ভরচাজকে একটা সময় যখন ফাইনাল ইয়ারিং হয় তখন তাকে ভোকালত না পরিবার যুক্ত হন তারপর থেকে পরিবার তার পিতৃদের মাঠে দেবীরা আমরা যা বলছি বাংলা যা বলছে গোটা ভারত যা বলছে আজকে তারাও একই কথা বলছে যে আমরা মমতা ব্যানার্জি আমাদের বাড়িতে এসেছিল লক্ষ টাকা আমরা মমতা কে বলেছি আপনার কলকাতা পুলিশের আচরণ ঠিক নয় একজন করেনি অনেকে যুক্ত

আমাদের সলিউশন একটাই দাবি একটাই যথা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এর কোন বিকল্প নেই এর কোন বিকল্প হতে পারে না বামপন্থীরা হয়ে গেছে ধোলা জলে মাছ ধরতে চায় এদের একটাই কাজ সারা বছর কখনো বলবে উই ওয়ান্ট জাস্টিস কখনো বলবে চোর ধরো জেল ধরো আর যখন ভোট আসবে তখন বলবে নো ভোট টু মোদী নো ভোট টু বিজেপি

নোবট টু বিজেপি এবারে লোকসভা বগের 12টা আসন ভোট কেটে মমতা बनर्जी কে উপহার দিয়েছে এই কথা কথিত মাতুয়া সেকুরা যেন টাকা সব দাম পড়তে হবে আমাদের পাঁচ দিন ধরে धरना চলবে আগামী স্বাস্থ্য ভবন অভিযান এই লড়াই ভারতীয় জনতা পার্টি করবে শান্তিপূর্ণ উপায়ে জনগণকে কষ্ট না দিয়ে আমরা ন তারিখে ঘটনায় অভিযুক্তদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই আমরা চোদ্দ তারিখে রাত্রিবেলা করে ডিপার্টমেন্ট এমার্জেন্সি ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের মঞ্চ ভাঙা সিসিটিভি লোপাট করা ওষুধ চুরি করে লুট করা মমতা ব্যানার্জি লালচুল কানে দুল বাহিনীকে আমরা তাদেরকেও দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক এই অশোকনগর থেকে গুন্ডা পাঠিয়েছে বৌদ্ধগ্রাম থেকে গুন্ডা এসেছে উত্তর হাওড়া বাড়ি থেকে নিবেদিতা ডান হয়ে ছোট ছোট মেটাডোর ভর্তি করে গুন্ডা পাঠানো হয়েছে পুরো পরিকল্পনা মমতা ব্যানার্জি শিক্ষালয় কার্যকর করেছেন টিতাগড় দমদম পানিহাটি কামারহাটি সব গুন্ডাকে একসঙ্গে বত্রিশ জনকে তুলে নিয়ে গেছে লালবাজার সাতাশ জন মিডিয়াতে যারা ঘটনার বাইরেছে মোবাইলে ছবি তুলছে মাত্র ভাজ্য নাকুষ তাদের আড়াল করছেন আপনি তাদের আড়াল করছেন আড়াল করুন বিজেপি ছাড়বে না আমাদের লড়াই চলতে থাকি চলবে আইনি লড়াই চলবে নির্যাতিতা পরিবার যে ধরনের সহযোগিতা কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির কাছ থেকে চাইবে কোন শর্ত ছাড়াই রাজনীতি ছাড়াই ভোটের কথা যা ভেবে আমরা ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ ওই পরিবার সমগ্র চিকিৎসক সমাজে পাশে থেকে এই ব্যবস্থাকে নির্মূল করার জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম ধর্নাতে যোগ দিন দলে দলে যোগ দিন এই মঞ্চ হয়ে উঠুক জনগণের মঞ্চ এই ধর্ম মঞ্চ হয়ে উঠুক প্রতিবাদের মঞ্চ এই ধর্মা মঞ্চ হয়ে উঠুক ন্যায় বিচার পাইয়ে দেওয়ার মঞ্চ এই ধর্মা মঞ্চ হয়ে উঠুক ব্যবস্থা পরিবর্তনের মঞ্চ তাই এই ধর্ণা মঞ্চে বিরোধী দল নেতা সহ আমার সমস্ত দলিককে মাঝে মাঝে আপনারা দেখতে পাবেন বারোটা থেকে নটার মধ্যে আমরা আসব আপনাদের সঙ্গ দেব আপনারাও আমাদের সঙ্গ দিন সকলকে ধন্যবাদ জানিয়ে মমতা ব্যানার্জিকে হুশিয়ারি দিয়ে যেতে চাই ভাবছ হবে তুমি যা চাও তুমি হঠাৎ মেলে চাও না যেটা সেটাই বাংলার মানুষ করবে সবাই ভালো থাকুন ভারতীয় জনতা পার্টি